শসা চাষের সব থেকে বড় বাধা হচ্ছে থ্রিপস এবং সাদামাছি। এই থ্রিপস এবং সাদামাছির কারণে মাত্র 24 ঘন্টা সময়ে এই শশা ক্ষেত একেবারে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে ফলন হ্রাস পেতে পারে 30 থেকে 50% পর্যন্ত। আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব কিভাবে থ্রিপস এবং সাদামাছি থেকে বাঁচবেন এবং খুব সহজেই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। যারা শসা চাষ করেন, শসা প্রজেক্ট করেন, শসা খাওয়ার জন্য লাগান ছোট্ট পরিসরে অথবা ছাদ বাগান করেন, তাদের সকলের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শসা সব থেকে জনপ্রিয় একটা সবজির মধ্যে পড়ে। এটা সালাদ সব সময় চলে, এটা কাঁচা সব মানে আসলাম ক্ষেত থেকে ছিঁড়লাম এবং খাইলাম। শসা আমার অনেক পছন্দের, আমি সবসময় ক্ষেতের মধ্যে শসা রাখার চেষ্টা করি এবং আমি প্রতিনিয়ত যে সমস্যাগুলো ফেস করি শসা চাষের ক্ষেত্রে, সেগুলো আপনাদের সাথে আমি সেগুলো কীভাবে সমাধান করি সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আমি শসা চাষ করতে গিয়ে সবথেকে বড় সমস্যায় পড়েছি থ্রিপস এবং সাদামাছির কারণে। এই থ্রিপস এবং সাদামাছি আমি দেখতে এমনও সময় গেছে আমার 24 ঘন্টার মধ্যে আমার পুরো ক্ষেত নষ্ট করে ফেলছে, একেবারে ধ্বংস করে ফেলছে আমার সবগুলো গাছ। তো আমি এটা থেকে কীভাবে বাঁচছি? প্রথমত আমি যখন এই থ্রিপস এবং সাদামাছি দমনের জন্য কার্যকরী উপাদান খুঁজতে শুরু করলাম, কীভাবে ব্যর্থ হয়েছে সেটা না বলি, সময় লম্বা করব না। প্রথম যেটা কার্যকরী উপাদান পাইলাম সেটা হচ্ছে নাইট্রো দিয়েছিলাম। নাইট্রো প্লাস হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়েছিলাম। নাইট্রো এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক একসাথে স্প্রে করার যে একটা ফল পাইছিলাম, মনে করেন আমি আজকে স্প্রেটা দিয়ে গেছি, কালকে বিকালে আসছি, মানে আজকে বিকালে স্প্রে দিয়ে গেছি, কালকে বিকালে খেতে এসে দেখি যেই পাতাগুলো কুকড়ে ছিল ওই পাতাগুলো বৃদ্ধি হওয়া শুরু করছে। মানে আগে পানি দিছিলাম গাছের গোড়ায়, তারপরে স্প্রে দিয়ে গেছিলাম। 24 ঘন্টার ফলন, মানে 24 ঘন্টার একটা পরিবর্তন দেখছিলাম, আলহামদুলিল্লাহ অনেক। কিন্তু এটা নাইট্রো এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক একসাথে দিয়েছিলাম, এটার কার্যকারিতাটা ছিল 7 দিন, মানে 7 দিন পরে আবার স্প্রে করতে হয়েছিল, মানে পুরোপুরিভাবে থ্রিপস এবং সাদামাছি দমন হয় নাই। দ্বিতীয়ত যেটা আমি সবথেকে বেশি উপকার পাইছি সেটা হচ্ছে সাকসেস দিয়েছে স্পিনোসেট গ্রুপের একটা কীটনাশক সাকসেস, আর হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক অটোস্টিন। এই দুইটা একসাথে মিক্স করে দিয়া এত পরিমাণ, এত পরিমাণ উপকার পাইছি। সব বিকালবেলা দিয়ে গেছি, সকালবেলা এসে পাতাটা একটু উল্টাইছি, দেখি পাতার নিচে থ্রিপসগুলো মারা গেছে এবং সাদা মাছিগুলো মারা গেছে। তো আপনি যদি শশা গাছের ক্ষেত্রে এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান, থ্রিপস এবং সাদামাছি, তাহলে আপনার জন্য বেস্ট হচ্ছে সাকসেস কীটনাশক এবং হচ্ছে কার্বনডাজিম গ্রুপের স্পিনোসেট গ্রুপের জৈব কীটনাশক সাকসেস এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক অটোস্টিন, দুইটা একসাথে স্প্রে করবেন।
এটার মাত্রা ওষুধের গায়েই দেওয়া থাকে। সাকসেস হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলিলিটার, আর অটোস্টিন হচ্ছে প্রতি লিটার পানিতে 2 মিলিলিটার করে দিতে হবে, মানে 2 মিলিগ্রাম, মানে 2 মিলিগ্রাম, 2 গ্রাম করে দিতে হবে। দিয়ে আপনি মিলিগ্রাম না 2 গ্রাম এটা দিয়ে স্প্রে করে দিবেন বিকালবেলা। চেষ্টা করবেন সর্বোচ্চ গাছের পাতার নিচে স্প্রে করার জন্য। গাছের পাতার নিচেই হচ্ছে থ্রিপসটা থাকে এবং হচ্ছে সাদামাছি থাকে। তাই আপনারা ঔষধ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই গাছের পাতার নিচে ওষুধ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। সাকসেস এবং হচ্ছে অটোস্টিন দিবেন। সুন্দর করে প্যাকেটের গায়ে নিয়মটা লেখা থাকে কীভাবে কোন সময় দিতে হবে, ওইটা একটু পড়ে নিয়ে তাহলে সব থেকে ভালো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে সাদামাছি এবং থ্রিপস ধ্বংস করবে মাত্র একদিনেই।